দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি শাহীওয়াল এবং সিন্ধি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে। ও ওর বেটির কাছে, বেটি বেটি না বেটা, বেটার কাছে যাচ্ছে। বয়স কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ কেমন হবে?
দুধ পাঁচ কেজি।
পাঁচ কেজি। কত দাম?
চাষি বাইশ হাজার।
এক লাখ বাইশ।
হ্যাঁ,
আর কত করছে?
দাম করেছে পাঁচ সাত দশ।
পাঁচ দশ পর্যন্ত উঠছে। মানে আর কিছু লাগে নাকি?
হ্যাঁ,
দশ পার হইলে বিক্রি।
হ্যাঁ,
দশ পার হলে বিক্রি।
বাচ্চা আড়িয়া বাচ্চা,
আড়িয়া বাচ্চা দেখছি আমরা। এখানেও দেখছিলাম আর একটি। কয় দাঁত ভাই?
দুই দাঁত ভাই, রেডি বাচ্চা।
দুই দাঁত। বেটি? দুই দাঁত বেটি বাচ্চা। কত রাখেছেন এটার দাম?
তাও একশো পনেরো হয়,
একশো পনেরো। কত কত দাম?
একশো পর্যন্ত বলে,
একশো পর্যন্ত বলে। কেমন আশা করছেন?
একশো দশ হলে ছাড়ব।
একশো দশ। একশো দশ হলে ছাড়বো। দেখছিলাম আমরা আজকে। কই বাছুর কই? ওটা আরে মাশাল্লাহ বাছুর। এটা মা, এটা মা, আর ওটা বাছুর। ওরে বাবা, কয় দাঁত বয়স?
নতুন জোয়ান আছে,
নতুন জোয়ান হচ্ছে। কত চাচ্ছেন দাম?
দাম দেড় লাখ।
দেড় লাখ। আর দাম কত উঠিল?
পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মানে চল্লিশের ধাক্কা নাকি?
হ্যাঁ, ওই রকম।
চল্লিশের ধাক্কা। পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে দাম, চল্লিশের ধাক্কা। এখানে দেখছি আরেকটি।
এ কদাঁত এটা? কদাঁত?
চার ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত। বেটি বেটা বেটা।
বেটা বেটা বেটা
কত রাখিছেন এটা?
এর দাম চাইছি এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। আর দাম কত আছে?
পঁচানব্বই।
পঁচানব্বই। তাহলে তো কাছাকাছি হয়ে গেছিল। কি ভাঙ্গি হবে নাই না উপরত লাগবে?
আমি হবে নাই,
উপরত লাগবে,
ওই সামান হইলে দেবো না।
সামান হলে দিবে, ভাঙ্গি হবে না, সামান হলে দিবে। বড় ভাই একটু দেখি, বড় ভাই। হ্যাঁ যাচ্ছি। হ্যাঁ করছি, ওটা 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 করছি, ওই শাহীওয়াল বাছুরটা না? হ্যাঁ ওটা করছি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আজকে বাজার কেমন চাচা?
কাস্টমার দেখা যাচ্ছে ভাই দুই একটা,
দুই একটা দেখা যাচ্ছে না? দাম তো কম আছে তাহলে
দাম কবেলা গরু নাহলে কম বেশি কবি,
কমই। কত কইল চাচা এটা?
আশি ভাঙ্গি ব্যাপার
আশি ভাঙি বা কয়। বেটি বাচ্চা। আর তোমরা কত চাইছিলেন তে?
বলছি, মেলায় কম বেশি।
মেলায় কম বেশি মানে লাখের উপর নাকি? লাখের উপরে, লাখের উপরে আশি ভাঙতে কয়। আমরা দেখি আরো কিছু গরু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বয়স কি?
নতুন জন
নতুন
আড়িয়া বাচ্চা
আড়িয়ে বাচ্চা। একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
কত কয় আছে দাম?
এই বিশ কইতেছে।
বিশ কয়। দুধ আছে মনে হয়।
গেল যা শুচ্ছে, এই যা শুচ্ছে।
এ কত কইছেন তে? দিবু ভাই, দিবু ভাই। বাছুর হচ্ছে এটা, গাবি এটা। দা দিয়ে দিচ্ছে
দেখা দেখা গরু দেখা। হ্যাঁ ওটা ওটা কি করছে? আচ্ছা যা যা কেন ভাই হোক ধর যা এই ভাই যা হতে
বেটা বাছুর।
ভাই খবর হাত
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে হয়েছে পারে।
তুই বন্ধু মানুষ তুই করলু, মুই ওটা শুনে দোকান হবে না ভাই, তুই দিলে মানে তোর এ বিলে করিস না, হবে না ভাই, নেওয়ার মতো জোর ভাই। তোমার হাজার হাজার গরু দেখা করছে এরা, একবার কর একবার কর। আরে তুই তো কলু বন্ধু মানুষ, তুই আমার গরু হাজার হাজার নেই তুই তো মোক খাড়া করলু যে ভাই একবারে এটা হলে দিবি থেকে।
দেখছিলাম আরেকটা গরু দেখি আমরা এই পাশে। এটা কি পাক্কা জোয়ান না নতুন জোয়ান?
হ্যাঁ, নতুন জিয়ান
বেটা দুধ কতটুক?
বেটা
দুধ
চার কেজি, দুবেলা দিলে ছয় কেজি।
দুই বেলা দিলে ছয় কেজি। তা কত দাম রাখিছেন তে?
দাম তো একশো পঁচিশ।
একশো পঁচিশ। কত কছে দাম? কত কছে?
দাম করছে একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। তা কেমন বেচা কেনা?
আছে ভালোই দাম আছে।
কত হইলে দিবেন? পনেরো। একশো পনেরো হলে দিবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বসে কিনবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।